আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এখন যে প্রজেক্টটা সম্পর্কে কথা বলবো এটা হচ্ছে স্পার্ক সার্কেল। তো এটা সার্কেল বলতে পারেন প্রজেক্টের নাম, এদের টোকেনের নামই হচ্ছে সার্কেল। তো এটা কিন্তু খুবই একটা ভালো প্রজেক্ট। এটা যে টোন ব্লকচেনের সাথে সরি মেজরের সাথে পার্টনারশিপ করছে। তো মেজরও কিন্তু টোন ব্লকচেন, এ বলতে গেলে সবই কিন্তু টোনের। তো টোন প্রজেক্ট কিন্তু এখন বর্তমান পেমেন্ট দিচ্ছে, হাইপে আছে। তো এটা কাজ করবেন খুবই সিম্পল, এখান থেকে আপনারা পঞ্চাশ ডলারের প্লাস কোপাইতে পারবেন পার অ্যাকাউন্ট, ঠিক আছে। অবশ্যই ধৈর্য থাকবে, ধৈর্য না থাকলে কিন্তু পারবেন না, ঠিক আছে। তো কমপ্লিট করার জন্য ফার্স্ট যে জয়েন লিঙ্ক দেওয়া আছে, জয়েন লিঙ্কের উপরে একটা ক্লিক দিবেন। দেন এখানে স্টার্ট বাটনে ক্লিক করবেন, একটু অপেক্ষা করবেন, লোডিং নেবে। দেখেন লোডিং নিচ্ছে, নেওয়ার পর আপনাকে এখানে বলবে invite friend, complete daily task. তো এগুলো করলে আপনি এখানে স্টার পয়েন্ট আর্ন করতে পারবেন। তো নেক্সটে ক্লিক দিবেন। দেন নেক্সট পেজ অনেক কিছু বলবে, আপনার এগুলো পড়ে নেবেন, আপনি আপনি পড়ে নিয়ে এখানে ওকে করে দেবেন। তো এখানে দেখেন আপনার কিন্তু একশো স্টার দিবে। তো এখানে আপনি ক্লাইম করে নেবেন একটা। আর আপনি যদি এখানে খরচ না করে যদি ফ্রিতে ইনকাম করতে চান তাহলে ক্লাইমে ক্লিক করবেন, ঠিক আছে। আর যদি খরচ করে তাহলে ডবল পাবেন, মানে দুইশো পাবেন, ঠিক আছে। দরকার নেই, আমরা ফ্রিতে আর্ন করবো। তো এখানে ক্লাইম লেখা আছে, ক্লাইমের উপরে ক্লিক দিব। দেন আমার আমার কিন্তু এখানে পয়েন্টটা ক্লাইম হয়ে গেছে, যে একশো স্পার্ক টোকেন ক্লাইম হয়ে গেছে। তো একশো স্পার্ক ক্লাইম হয়ে গেছে। তো এর সাথে কিন্তু আমাদের আরও একশো বোনাস দিয়েছে, এখানে যোগ হয়েছে। তো এবার আমাদের মেন কাজ হচ্ছে আর্ন আসে, ঠিক আছে, আর্ন অপশন। তো আর্ন অপশন থেকে আপনার এখানে টাস্ক আছে বিভিন্ন রকম, রাইট। দেখুন এইখানে টাস্ক আছে, এখানে টাস্কে বলতেছে যে চেক ইন টন, ঠিক আছে। আপনার যদি অ্যাকাউন্টে টন থাকে বা আপনি ডিপোজিট করবেন তাহলে আপনি এগুলো করতে পারেন। যদি ডিপোজিট না করেন ফ্রিতে করবেন, তো ফ্রিতেই দেখাই দিচ্ছি। তো এখানে যখন আপনাকে বলবে ফলো, আপনি ফ্রিগুলো করবেন, ফলো সার্কেল চ্যানেল, তো এখানে ক্লিক করার পর সাবস্ক্রাইব সাবস্ক্রাইব এখানে ক্লিক দিবেন। দেন এখানে আপনি জয়েন করবেন, ঠিক আছে, জয়েন করবেন। আপনার যদি জয়েন করার অসুবিধা হয় তো জয়েন করে আপনি এই যে উপরে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করে এখানে মিউট আছে, মিউটে অপশন ক্লিক করে not for ever এখানে ক্লিক করে আপনি রেখে দেবেন, পরে আপনার নোটিফিকেশন আসবে না। তো আবার অ্যাপসে চলে যাব, অ্যাপসে চলে যাবো, আমি যদি জয়েন করে চেক সাবস্ক্রিপশন এখানে ক্লিক দিব। দেখেন আমার কিন্তু দুইশো স্পার্ক চলে আসছে। তো আরেকটা আছে এখানে যে শেয়ার স্টোরেজ, তো শেয়ার স্টোরেজের উপর ক্লিক দিব। দেন আপনি আমি শেয়ারে ক্লিক করব। তো শেয়ারে করার পর আমি স্টোরি কিন্তু আমি এখানে এখানে নেক্সট করে স্টোরি দিতেও পারি, না দিতেও পারি, ব্যাক দিলেও সমস্যা নাই। তো আমি নেক্সটে ক্লিক দিব। দেন আপনি যদি এই স্টোরিটা পোস্ট করতে চান তাহলে এটা অন করে রাখবেন। আমি যেহেতু পোস্ট করবো অফ করবো, তো এটা স্ক্রিনশট যদি কেউ নেয় তাহলে অন রাখবেন, অফ রাখবেন, আমি অফ রাখি। তো এখানে পোস্ট করলে আপনি পোস্ট করতে পারেন, না রাখলে আপনি এখানে ব্যাক দিতে পারেন, তাও হবে। তো আমি পোস্ট করবো যেহেতু আমি পোস্ট করে দিলাম, তো আমার পোস্ট কিন্তু হয়ে গেছে। তো এবার আমি এখানে চেক স্টোরেজ এখানে ক্লিক দিব। তো আমার কিন্তু এখানে হয়ে গেছে দুইশো দুই হাজার স্পার্ক এখানে জয়েন হয়ে গেছে। তো এখানে আর টাস্ক নাই। তো এখানে যে দশটা রেফার আছে আপনি চাইলে দশটা রেফার করতে পারেন, না করতে পারেন, এটা কিন্তু আপনার ডেইলি ইভেন্ট, ঠিক আছে। আপনি ডেইলি এখানে ই করতে পারেন এটা, আর আপনি স্টোরিটা, আর আপনি ফলো, এটা ডেইলি পাবেন। তো এটা কমপ্লিট। এবার এখানে ওয়ান টাইম, ওয়ান টাইম মানে আপনি একবারই আসবে আপনার। তো ওয়ান টাইম এখানে বলতেছে যে ফলো পোয়ার চ্যানেল, এখানে ক্লিক দিলেন, দেন আপনি সাবস্ক্রাইবে ক্লিক করলেন।
তো এখানে ক্লিক করবো, আপনি জয়েন করলেন, আবার আমি আগের মতো মিউট করে রাখবো কারণ আমার সমস্যা হবে না হলে। তো এখানে সাবস্ক্রাইব থেকে ক্লিক দিব। তো এইভাবে আপনি যত টাস্ক আছে এদের সোশ্যাল মিডিয়াতে জয়েন করবেন, মানে এইগুলো আপনি জয়েন করার প্রসেস দেখাই দিই। তো সাপোজ ধরেন আপনি টুইটারে জয়েন করবেন, টুইটারের উপরে ক্লিক দিলেন, দেন আপনি সাবস্ক্রাইবে ক্লিক দিলেন, দেন যেই আপনার টুইটারে নিয়ে যাবে ওদের আপনি ব্যাক দিবেন, দিয়ে আপনি চলে আসবেন, ঠিক আছে। আসার পর আপনি এখানে চেক সাবস্ক্রিপশন এখানে ক্লিক দিবেন। দেন এগুলোতে কিন্তু মানে ওরা একটা ধরে না, জাস্ট টেলিগ্রাম চ্যানেল বললে আপনি ওইটাতে শুধু জয়েন দিবেন, ঠিক আছে। তাছাড়া জয়েন করার দরকার নেই, ঢুকে ব্যাক দিয়ে চলে আসবেন। তো পার্টনার্স, ঠিক আছে, পার্টনার্সে আসবেন, আসার পর যে ওরা যে সিড মাইনিং, তারপর গডস, এগুলা এগুলো পার্টনার্স আছে, এগুলো করার দরকার নাই, কারণ এগুলো আমি দেখাই দেবো, এগুলোর দরকার নাই। তো এবার আপনার মেন কাজ হবে আপনি হচ্ছে আপডেটে আসবেন। আপডেটে আসার পর আপনি দেখবেন যে এখানে আপনার যে টোকেন জমা হয়েছে কতগুলো। তো এবার টপে আসবে, ওই যে টপ টপ লেখা টপে আসবে, আসার পর আপনি এখানে কিন্তু কানেক্ট লেখ কিছু ওয়ালেট থাকবে না, তো আপনি এটার উপরে ক্লিক দিবেন, ঠিক আছে। এটার উপরে এটা ক্লিক দিয়ে আপনার হচ্ছে আপনার টন কিপার এখানে নিচে ওয়ালেট শো হবে, তো আপনার এখানে টন কিপার ওয়ালেট লেখা আসবে। তো আপনি এখান থেকে টন কিপার ওয়ালেটটা সিলেক্ট করে আপনি টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন, ঠিক আছে। কানেক্ট করার পর আপনার যারা রেফার করবেন তারা এই যে ইনভাইট ফ্রেন্ড, ইনভাইট ফ্রেন্ড আসার পর আপনি ইনভাইট ফ্রেন্ড এখানে ক্লিক করার পর আপনি মনে করেন যে যার ইচ্ছা তারে দিতে পারেন, ঠিক আছে। আপনি রেফার করলে রেফার করতে পারেন। তো টন কিপার ওয়ালেট যারা চিনেন না তাদের দেখাই দিই। তো আপনারা সাপোজ প্লে স্টোরে চলে আসবেন। তো প্লে স্টোরে আসার পর এখানে সার্চ দিবেন যে টন কিপার, ঠিক আছে, এই যে টন কিপার। তো এটা হচ্ছে টন কিপার অ্যাপ। এটা আপনার যদি আপডেট থাকে আপডেট করলে আপডেট করে নেবেন, সমস্যা নাই। তো এটা কিন্তু আপনি ওয়ালেটটা খুলে নেবেন, কারণ মাইনিং কাজ করতে গেলে কিন্তু আপনার টন কিপার অ্যাপ দরকার হয়, ঠিক আছে। তো সবাই এই পর্যন্ত করেন, আর যারা হচ্ছে নতুন আছেন তারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব সাবস্ক্রাইবটা করে রাখবেন। আমাদের চ্যানেল লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। অ্যান্ড আমাদের চ্যানেলে কিন্তু অনেক অনেক পোস্ট করা হয় যেগুলো থেকে আপনারা কিন্তু ইনস্ট্যান্ট ইনকাম করতে পারবেন। তো সবাই এখানে কাজ করেন, কেউ মিস দিবেন না। দেখেন আমাদের এখানে কিন্তু অনেক প্রজেক্ট দেওয়া থাকে, যেমন মেজর, ডেইলি পাজেল, অনেক পোস্টই কিন্তু আছে। হ্যাঁ, এগুলো আপনারা সবাই পারবেন, তো কেউ মিস দিবেন না। তো আপাতত আমাদের এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।